ফ্রেন্ডস, আজকে এই জিরাফটা বানালাম দেখো প্লাস্টিকের একটা বোতল দিয়ে। এটা আমার একটা হ্যান্ড ওয়াশের বোতল ছিল, হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছে, তাই ফাঁকা বোতলটাকে আমি কাজে লাগালাম। ফেলে দেওয়া জিনিস যেটা ফেলেই নষ্ট করতে হয়, সেটা দিয়ে আমি একটা নতুনভাবে জিনিস করার চেষ্টা করলাম। প্রথমে বোতলটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে আমি আমার কাছে ইয়ে পেপারগুলো ছিল, টিস্যু পেপারগুলো, সেই পেপারগুলো পিস পিস করে কেটে নিলাম। তারপর বোতলের গায়ে আমি ভালো করে গমটা লাগিয়ে দিলাম। এবারে পিস পিস পেপারগুলো আমি এখানে চিটিয়ে দিচ্ছি একটা একটা করে, পুরো পুরো বোতলটা কভার করে দিচ্ছি। এরকম পুরো সুন্দর করে আঠা দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি। তারপর এটা একটু টাইম লাগবে শুকাতে, এটা একটু শুকাক। শুকানোর পরে আমি কী করলাম, ক্লে দিয়ে, যে ক্লেগুলো আমাদের কিনতে পাওয়া যায়, যে ক্লেগুলো, সেই ক্লেগুলো দিয়ে আমি এই এই গলার কাছে স্প্রে, যেখানে স্প্রে ইয়েটা করা হয় ওই জায়গাটা আমি কভার করে দিচ্ছি, ঢেকে দিয়ে ওই জায়গাটা আমি মুখ বানাচ্ছি। জিরাফের লম্বা গলা, একটু গলাটাও লম্বা করে নিচ্ছি। এই দেখো লম্বা করে নিচ্ছি গলাটা, দিয়ে মুখটা বানিয়ে নিচ্ছি। এই দেখো মুখটা বানানো হয়ে যাওয়ার পরে জিরাফের দুটো কান করছি। এই দেখো মুখটা বানানো হয়ে গেল প্রায়। এবার কান দুটো লাগাবো, ছোটো ছোটো দুটো কান লাগিয়ে দিচ্ছি। আর দেখো ছোটো ছোটো এই করে কানটা লাগিয়ে দেবো। এটা হাতে করে ঠিক করে নিচ্ছি, শেপটা করে নিচ্ছি, মুখের শেপটা। এরপর আমি ছোট্ট মতো দুটো পেটালস টাইপের দুটো করে নিয়েছি, দেখো ফুলের পাপড়ির মতো করে নিয়েছি, দিয়ে কান দুটো লাগিয়ে দিচ্ছি। দুটো কান আর দুটো ছোট্ট ছোট্ট শিং লাগাবো। এই দেখো কানটা লাগিয়ে দিলাম, দুটো ইয়ে দিয়ে আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছি, আর শিংটাও তাই দুটো শিং। এরপর দুটো কালো রঙের দুটো চোখ করে দিলাম, চোখটা ঠোঁটটা করে দিচ্ছি কালো রঙের ক্লে দিয়ে। দেখো ঠোঁটটাও করে দিচ্ছি, লম্বা করে ঠোঁটটা লাগিয়ে দিচ্ছি। এরপর বাকি ক্লে যেটা ছিল সেই ক্লেটা দিয়ে দুটো পা বানিয়ে নিচ্ছি। সামনের দিকে পা দুটো দেখা যাচ্ছে, তাই সামনের দিকে দুটো পা করে নিচ্ছি। পিছনের পাটা করছি না, দেখা যাচ্ছে না, সামনের দিকে যেহেতু দেখা যাবে তাই সামনের দিকে দুটো পা করে দিচ্ছি।
পাটা লাগিয়ে দিলাম, পাটা লাগিয়ে দিয়ে একটু শেপ করে দিলাম, পায়ের ইয়েটা করে দিলাম, পাটা হয়ে গেছে। এবার আমি জিরাফের যে গায়ে স্পট হয়, জিরাফের গায়ে ছোপ ছোপ জিরাফ, যেটা ব্রাউন কালারের স্পট থাকে, আমি ব্রাউন কালার নিয়ে গায়ে স্পট করে দেবো। গাটা আছে, তার আগে আমি ইয়েলো কালার দিয়ে আমি কালার করে দিচ্ছি, পুরো কালারটা ইয়েলো কালার করে দিচ্ছি। যেহেতু এই ট্রেসিং পেপারগুলো ছিল, টিস্যু পেপারগুলো সাদা রঙের ছিল, তাই ওটাকে প্রথমে ইয়েলো কালার করে নেওয়ার পরে আমি ইয়ে করছি, এবারে তোমার গায়ের মধ্যে স্পটগুলো করে দিচ্ছি। স্পটগুলো ব্রাউন কালারে একটু ছোটো ছোটো স্কোয়ার টাইপের শেপগুলো আছে, সবগুলো শেপ সমান থাকে না ওদের গায়ে, একটু স্কোয়ার টাইপের, একটু জিওমেট্রিক্যাল টাইপের শেপগুলো থাকে। শেপ করে দিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়েও যায় এটা, দেখতেও খুব ভালো লাগে। কেমন হয়েছে জানো বন্ধুরা। Thank you.